কোথায় থেকে মেলাতে এসেছেন?
পুঠিয়া মহিলা ডিগ্রি কলেজ থেকে।
পড়াশোনা করেন? কি নাম আপনার?
মোসাম্মদ মুন্নি খাতুন।
মেলাতে এসে কিরম লাগছে?
অনেক ভালো লাগছে।
এর আগে কখন এসেছেন?
না।
এর আগে কখনো আসেননি? আপনি কার সঙ্গে এসেছেন মেলাতে?
আমার বান্ধবীর সঙ্গে।
বান্ধবীর সঙ্গে এসেছেন। আপনার নাম?
মোসাম্মদ মিম খাতুন।
আপনি কি করেন?
আমি মহিলা ডিগ্রি কলেজে পড়াশোনা করি।
কোন বর্ষে?
প্রথম বর্ষে।
প্রথম বর্ষে। আচ্ছা, আপনি মেলাতে কি এবারে এসেছেন, এর আগে কখন এসেছেন?
এর আগেও এসেছি।
এর আগে এসেছেন। আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন?
আমার বাবা মাকে।
আপনার বাবা মাকে। জি, দর্শক আপনারা দেখছিলেন, আমরা একই প্রশ্ন আর কিছু মানুষকে জিজ্ঞেস করবো। আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার সঙ্গে কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে, বলা যাবে।
আপনি কি করেন?
আমরা বর্তমান ব্যবসার জন্য আছি আর কি, দোকানে আছি।
দোকানে ব্যবসা করেন। আচ্ছা, আপনি আপনার জীবনে সবচাইতে বেশি কাকে ভালোবাসেন?
আমার মাকে, আর সব আছে বেশি তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারপরে মা বাবাকে।
জি। জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি নেক্সট প্রশ্ন, একই প্রশ্ন অন্য কাউকে করে দেখি। আসো। আপনার নাম?
মোহাম্মদ নাদিম মোস্তফা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বর্তমান পড়াশোনা করি।
কোথায় পড়াশোনা করেন?
চাঁপাইনবাবগঞ্জ polytechnic institute.
চাপে পড়াশোনা করেন। আচ্ছা, আপনি আপনার জীবনে সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন?
আমার আম্মু।
আপনার আম্মুকে। ঠিক আছে, আসো আমরা একই প্রশ্ন আর কাউকে করে দেখি। আচ্ছা ভাই, আপনার সঙ্গে কিছু কথা বলা যাবে?
বলেন।
জি, আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন?
আমার আম্মুকে।
আম্মুকে বেশি ভালোবাসেন। আপনি কাকে বেশি ভালোবাসেন?
নিজেকে।
নিজেকে?
জি।
সুন্দর কথা। আচ্ছা, এবার আমরা নেক্সট কাউকে জিজ্ঞেস করবো, দেখি কি প্রশ্নের উত্তর দেয়।
আমি ভাই কাকেই ভালোবাসি না।
আপনার সঙ্গে কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনার নাম?
নুসরাত।
মেলাতে কার সঙ্গে এসেছেন?
বান্ধবীদের সাথে।
আচ্ছা, আপনি কাকে বেশি ভালোবাসেন?
আমার বাবা মা।
বাবা মাকে। সুন্দর, অনেক সুন্দর কথা। আচ্ছা, এবার আমরা নেক্সট কাউকে জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, আপনি কাকে বেশি ভালোবাসেন?
আল্লাহকে ভাই। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহকে ভালোবাসেন? সুন্দর কথা। আচ্ছা, আমরা একই প্রশ্ন আরেকজনকে জিজ্ঞেস করি, আরেকটা ভাইকে, দেখি কি কি উত্তর দেয়। আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাপ্পি ইসলাম।
আচ্ছা, আপনি কাকে বেশি ভালোবাসেন?
কাকে বেশি বলতে গেলে এটি মনে করেন মানুষের মধ্যে ধরতে গেলে এখন মা, আর উপরে ধরতে গেলে তো বুঝতে পারছেন আল্লাহর কথা বলতে হবে।
জি, সুন্দর কথা। দেখি আমরা একই প্রশ্ন আর কাউকে জিজ্ঞেস করতে পারি নাকি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার নাম কি?
মাহি।
আপনি কোন ক্লাসে পড়েন?
টেনে।
ক্লাস 10-এ পড়েন। আচ্ছা, আপনি কাকে বেশি ভালোবাসেন?
মাকে।
আপনার মাকে বেশি ভালোবাসেন। জি, সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে।